তো hello friend, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ দেবীপুরে আর এন আর সাউন্ড নতুন বক্স, এটা হচ্ছে ছ নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে। তো কোথায় ভাড়া যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশান বেল আইকনটা অল সেট করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে, আর বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দেবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এটা বলে দিচ্ছি কোথায় ভাড়া যাচ্ছে। তো এটা ভাড়া যাচ্ছে আরামবাগ, আরামবাগ থেকে নৈসরাই, ঠিক আছে? তো আরামবাগ থেকে মোটামুটি দশ এগারো কিলোমিটার ওইদিকে যাচ্ছে নৈসরাই, তো ওখানে ভাড়া যাচ্ছে। কালকে কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার। আর যারা যারা ভাড়া করতে চাও তো আর এন আর সাউন্ডের মোবাইল নাম্বার মালিকের তো টাইটেলে তোমরা পেয়ে যাবে, তাছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে ও পিন কমেন্টও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো, কত কী ভাড়া তোমরা জিজ্ঞাসা করে নিতে পারবে, ঠিক আছে?
কিরে, তুই নাকি আমাকে দেখবি? আরে তোরা তো এই দুদিন হলো এই লাইনে এলি, তোর তো এখনো গাল টিপলে দুধ বেরোয় আর নাক টিপলে সিগনি। তোকে একটা কথা বলছি শুনে রাখ, সাউন্ড জগতে দিচ্ছে বেসের মার, তারই নাম তারই নাম R N R R N R R N R.
S K recording Darbasini, S K recording Darbasini, S K recording Darbasini, S K recording Darbasini, S K recording Darbasini.
D J Bhoben Remix.